যুক্তরাজ্যে প্রায় 1.5 কোটি মানুষ পর্যাপ্ত খাবার খেতে পারছেন না, অর্থাৎ কস্ট অফ লিভিং ক্রাইসিস এখনও রয়ে গেছে। এছাড়া ব্রিটেনের শীতকালে কস্ট অফ লিভিং ব্যয় বেড়ে যায়। কিছুদিন পর গ্রীষ্মের তাপমাত্রা কমতে শুরু করলে মানুষ এই বর্ধিত ব্যয় নিয়ে উদ্বিগ্ন হবে। এখনও দেশের লাখ লাখ মানুষের জন্য কস্ট অফ লিভিং ব্যয় একটি দৈনন্দিন সমস্যা হিসেবে রয়ে গেছে, কারণ জিনিসপত্রের দাম পারিবারিক আয়ের চেয়ে দ্রুত বৃদ্ধি পাচ্ছে। মুদ্রাস্ফীতি প্যান্ডামিকের আগের সময়ের লেভেলে ফিরে আসলেও ফিক্সড মজুরির কারণে পণ্যের দাম উচ্চ রয়ে গেছে।
এসে গেছে ইকো কিচেন ডিগ্রিজার। পরিবেশ বান্ধব উপায়ে আপনার কিচেনকে করে তুলুন ঝকঝকে। রেস্টুরেন্ট, টেকওয়ে কিংবা ফাস্টফুড কিচেনে আপনার সেরা সঙ্গী ইকো কিচেন ডিগ্রিজার। কার্যকরী, নিরাপদ এবং সাশ্রয়ী।
একই সময় অত্যাধিক হাউসহোল্ড বিলের ফলে লাখ লাখ মানুষ তাদের প্রয়োজনীয় জিনিসপত্র কিনতে লোন করছে। ট্রাসেলের সাম্প্রতিক গবেষণায় দেখা গেছে, প্রায় 1 কোটি 40 লাখ প্রাপ্তবয়স্ক মানুষ পর্যাপ্ত খাবার খেতে পারছেন না, কারণ তারা ব্যয় বহন করতে পারছেন না। ইতিমধ্যে গত 5 বছরে জ্বালানি বকেয়া বিল দ্বিগুণেরও বেশি বেড়েছে, যা 2024 সালের শেষে 3.9 বিলিয়ন পাউন্ডে পৌঁছেছে। জোসেফ রাউন্টি ফাউন্ডেশনের সাম্প্রতিক গবেষণায় দেখা গেছে, 2019 সালে পরবর্তী নির্বাচনের আগে যুক্তরাজ্যের কম আয়ের পরিবারগুলোর জীবনযাত্রার মান আরও খারাপ হয়ে যাচ্ছে। এই কঠিন অর্থনৈতিক সিচুয়েশনে পরিবারগুলোর জন্য যোগ্যতা অর্জন করার সমস্ত সহায়তা দাবি করা গুরুত্বপূর্ণ। দেশে এখন প্রায় 24 মিলিয়ন মানুষ ডিডব্লিউপি কর্তৃক দেওয়া বেনিফিট দাবি করছে। এই হিসেবে প্রতি তিনজনের মধ্যে একজন মানুষ বেনিফিট পাচ্ছে। আসছে অক্টোবরে কোনো ব্যাংক হলিডে না থাকায় বেনিফিট প্রদান স্বাভাবিকভাবে শেষ হবে। Universal Credit, State Pension, Pension Credit, Child Allowance, Disability Living Allowance, Personal Independent Payment, Attendance Allowance, Carer Allowance, Employment Support Allowance, Income Support, Job Seeker Allowance benefit নির্ধারিত তারিখেই দেওয়া হবে। এ ব্যাপারে আরও বিস্তারিত তথ্যের জন্য সরকারি ওয়েবসাইট ভিজিট করতে পারেন আপনি। এদিকে 2026 সালের জানুয়ারির মধ্যে ডিডব্লিউপি সমস্ত লিগেসি বেনিফিট ইউনিভার্সাল ক্রেডিটে ট্রান্সফার করার টার্গেট দিয়েছে। যারা tax credit, income support, job seeker allowance এবং হাউজিং বেনিফিট পাচ্ছেন, তাদেরকে ইতোমধ্যে ইউনিভার্সাল ক্রেডিটে ট্রান্সফারের বিষয়ে একটি নোটিশ পাঠানো হয়েছে। গত এপ্রিলে সব ধরনের বেনিফিট 1.7% বৃদ্ধি করা হয়েছে। এই বৃদ্ধি Universal Credit, PIP, DLA, Attendance Allowance, Carer Allowance সহ আরও অনেক বেনিফিটের ক্ষেত্রে প্রযোজ্য হবে। এদিকে ট্রিপল লক সিস্টেমের সাথে সামঞ্জস্য রেখে স্টেট পেনশন 4.1% বা বছরে 442 পাউন্ড বৃদ্ধি পেয়েছে। অন্যদিকে পলিসি ইন প্র্যাকটিসের নতুন গবেষণায় দেখা গেছে, প্রতি বছর 24 বিলিয়ন পাউন্ড মূল্যের বেনিফিট দাবি করা হয় না। তাই আপনি কোন কোন বেনিফিটের যোগ্য সেটি বের করতে সাপোর্টিং ক্যালকুলেটর ব্যবহার করতে পারেন। রুমানা রাখি, Runner TV, London.